হামজা চৌধুরীর আগমনের মধ্য দিয়ে দেশের ফুটবলে যেন বইতে শুরু করেছে বসন্তের সুবাতাস। তার দেখানো পথ ধরেই একে একে আসেন সামিত সোমু, ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেলের মতো প্রবাসী তারকারা। এতে করে নতুন করে আশার আলো জ্বলে ওঠে কোটি ফুটবল প্রেমীর মনে, যার প্রমাণ মেলে 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে দর্শকদের উচ্ছ্বাসে। এ প্রেক্ষাপটেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন দেশের ফুটবলের মান উন্নয়নে নিচ্ছে একটি ব্যতিক্রমী উদ্যোগ, একটি মেগা ট্রায়াল, যেখানে অংশ নিতে আসছেন ১৪ দেশের ৫১ জন প্রবাসী ফুটবলার। এদের কেউ খেলেন ইউরোপে, কেউ কানাডা, অস্ট্রেলিয়া বা মধ্যপ্রাচ্যে, আবার কেউ আছেন আমেরিকাতেও। এদের প্রায় সবাই বাংলাদেশের বংশোদ্ভূত। কেউ জন্মেছেন দেশের বাহিরে, আবার কেউ বা ছোটবেলায় দেশ ছেড়েছেন। কিন্তু এখন তারা ফিরতে চান মাটির টানে, শেকড়ের আহ্বানে লাল সবুজের পতাকা বুকে ধারণ করতে। এই আগ্রহকে স্বাগত জানিয়ে বাফুফে আয়োজন করতে যাচ্ছে ৩ দিন ব্যাপী এই মেগা ট্রায়াল, যা অনুষ্ঠিত হবে ২৮ জুন থেকে ৩০ জুন পর্যন্ত। প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত চলবে প্রথম সেশন। এরপর বিরতির পর দ্বিতীয় সেশন হবে খেলোয়াড়দের ম্যাচ পর্ব, যেখানে একে অপরের বিরুদ্ধে মাঠে নামবেন তারা। তবে দুঃখের একটি বিষয় হলো, দীর্ঘদিন গোল স্কোরারের অভাবে ভোগা বাংলাদেশ দলের জন্য আশার আলো খুব বেশি জ্বলছে না। কারণ এই ট্রায়ালে অংশগ্রহণকারী ৫১ জনের মধ্যে মাত্র ৩ জন আক্রমণ ভাগের খেলোয়াড়। এই ট্রায়ালে মূল্যায়ন করা হবে খেলোয়াড়দের দক্ষতা, ফিটনেস, ট্যাকটিক্স এবং দলের সাথে মানিয়ে নেওয়ার সামর্থ্য। এসব যাচাইয়ের জন্য বাফুফে গঠন করেছে ৫ সদস্যের একটি প্যানেল, যার নেতৃত্বে রয়েছেন টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। এছাড়া দেশের বিভিন্ন ক্লাবের কোচরাও পর্যায়ক্রমে পর্যবেক্ষণে থাকবেন। জাতীয় দলের প্রধান কোচ হাভিয়ের কাবরেরাও থাকবেন এই ট্রায়ালে, তবে তিনি কোনো মন্তব্য করবেন না, শুধুমাত্র খেলোয়াড়দের পর্যবেক্ষণ করবেন। উল্লেখযোগ্য বিষয় হলো, ট্রায়ালে অংশ নিতে আসা প্রত্যেক খেলোয়াড় নিজ খরচে অংশগ্রহণ করছেন, ফলে বাফুফের তেমন কোনো ব্যয়ভার নেই এই আয়োজনকে ঘিরে। এই ট্রায়ালে যারা নির্বাচিত হবেন তাদের মূলত প্রস্তুত করা হবে বয়সভিত্তিক দলের জন্য, বিশেষ করে অনূর্ধ্ব ১৭, অনূর্ধ্ব ১৯ ও অনূর্ধ্ব ২৩ দলের জন্য। সব মিলিয়ে স্পষ্ট যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। এই উদ্যোগ প্রমাণ করে তারা নতুন করে দেশের ফুটবল গতি ফেরাতে চায়, আন্তর্জাতিক মঞ্চে লাল সবুজের পতাকা তুলে ধরার দৃঢ় ইচ্ছা রাখে। এখন দেখার বিষয় এই মেগা ট্রায়াল কতটা সফল হয় এবং বাফুফে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছুঁতে পারে কিনা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।